কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করে,
কালিহাতীতে যথাযোগ্য মর্যাদায় বিজয় দিবস উদযাপন। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতীতে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে যথাযোগ্য মর্যাদা, গভীর শ্রদ্ধা ও আনন্দঘন পরিবেশে। সোমবার ষোলো ডিসেম্বর ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের কর্মসূচি। সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এতে বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা, শিক্ষার্থী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো হাজারো নেতাকর্মী নিয়ে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং বক্তব্য রাখেন। উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা জানানো হয়। সংক্ষিপ্ত বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার শাহাদাত হোসেন, কালিহাতী সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মেজর মেহেদি, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সিফাত বিন সাদেক ও কালিহাতী থানার অফিসার ইনচার্জ আবুল কালাম ভূঁইয়া দেশপ্রেম ও মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কথা বলেন। দিনব্যাপী বিভিন্ন আয়োজনে ছিল পুষ্পস্তবক অর্পণ, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, উপজেলা চত্বরে বিভিন্ন রকমের স্টল, আলোচনা সভা এবং দোয়া মাহফিল। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উৎসব মুখর এই আয়োজনে কালিহাতীর আকাশ বাতাস ভরে ওঠে বিজয়ের আনন্দে। মুক্তিযুদ্ধের চেতনা, শহীদদের আত্মত্যাগ এবং স্বাধীনতার অর্জন উদযাপনে কালিহাতীবাসী মিলিত হয় এক আনন্দঘন মহামিলনে।
অর্জন করা সম্ভব, আমাদের সমাজ থেকে দুর্নীতি দূর করা সম্ভব। দুর্নীতি শুধু মুখে বললে হবে না, আমরা যদি উচ্চারণ করি, আমি যদি এই জায়গায় উচ্চারণ করি আমি ভালো হয়ে যাব। সকলে যদি এই শব্দটি ব্যবহার করে আমি ভালো হয়ে যাব। আপনাদের ভালো হতে হবে, এই শব্দটাকে ব্যবহার করার প্রয়োজন মনে করেন না, করি না।
কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা অত্যন্ত দৃঢ়ভাবেই সন্ত্রাসীদের দমন করবেন। গত পনেরো বছর অনেক জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি এই বাংলাদেশে। আজকে যে সন্ত্রাসীরা বিএনপির নেতা কর্মীদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের হাতে আমরা এখন আর নির্যাতিত হতে চাই না।
একটাই, তখন আমাদের দেশে সকলেরই চাওয়া ছিল একটাই, একটা স্বাধীন বাংলাদেশ। সেটার জন্য আপনাদের যে আত্মত্যাগ, এটা আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি যে আমি আপনাদেরকে দেখতে পেরেছি। আপনারা সবাই একটা কথা বলেছেন যে এখন অনেকেই নাই।
আর এই সময় আজকের দিনে তাই আমাদের সবচেয়ে বড় আহ্বান হচ্ছে সকল ধর্ম, জাতি, শ্রেণী, বৈষম্যের বিভেদ রেখা মুছে ফেলতে হবে। জাতি হিসেবে আমাদের ঐক্য ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু এটা একটা দুঃখের এবং আফসোসের বিষয়, আমরা আজকাল দেখি মুক্তিযোদ্ধাদের মধ্যেও একটা বিভেদ দেখা যায়।